সেটা হলো যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি আসলে ব্যর্থ। কারণ হলো গিয়ে যে একজন প্রকৃত অর্থে যদি সেরকম সড়ক ইয়া আইন শৃঙ্খলা রক্ষার জন্য উপদেষ্টা যদি সেরকম হতো তাহলে কিন্তু এগুলো কিন্তু হতো না। কারণ আজকে সাত ছয় মাস পেরিয়ে যাচ্ছে, তো সেই জায়গায় উনি কিন্তু ওনার কোনো দক্ষতা কিন্তু দেখাতে পারে নাই। তো এবং তারপরেও কিন্তু উনি কিন্তু এটা ছেড়েও দিচ্ছেন না এবং প্রধান উপদেষ্টা ওনাকে বলছেন না ছেড়ে দেওয়ার জন্য। আমি মনে করি প্রথমেই যেটা মনে করি যে উনি আসলে ওনার দক্ষতা দেখাতে যেহেতু পারছেন না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এমনভাবে চরমে গিয়েছে, তো সেই জায়গা থেকে উত্তরণ করতে গেলে এখানে একজন শক্ত সামর্থ্য এবং সেরকম একজন মানুষকে কিন্তু উপদেষ্টা হিসাবে কিন্তু আনা দরকার আমি মনে করি। কারণ হলো যে সারা দেশে কিন্তু শুধু সেটা না, আপনারা চিন্তা করে দেখেন যে কক্সবাজারে মানে আমাদের যে বিমান বাহিনীর ইয়েতে সেইখানে পর্যন্ত হামলা হয়, তো এটা তো খুব মানে একটা খারাপ অবস্থা। তো সেই জায়গায় এটি যদিও মনে করেন যে ফ্যাসিস্ট সরকারের চলে যাওয়ার যে ফ্যাসিস্ট সরকার তাদের দোসররাও এই কাজগুলো করছে, পাশাপাশি যে অন্যান্য যে সন্ত্রাসীরা যারা আছে তারাও কিন্তু সুযোগ বুঝে কিন্তু এইগুলো কাজগুলো করে যাচ্ছে। তো সেই জায়গায় যদি আপনার এই এই এরকম যদি মানে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি থাকে তাহলে কিন্তু উনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো যে যার জন্য আমি বলবো প্রধান উপদেষ্টাকে বলবো যে অনতিবিলম্বে ওনাকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দিয়ে ওনার জায়গায় একজন যোগ্য মানুষকে মানে প্রতিষ্ঠিত করা।